চরম মাপের বেদ বেটা এই বেটা হকির নির তোর টাকা পয়সা অনেক কিছু আছে কিন্তু তোর ব্যবহার আচার আচরণ একটা খারাপ খারাপ আবার এত বড় বড় কথা কসকে আমি কে একজন শিল্পপুত্র তুই তুই কি আমার টাকা পয়সার অভাব নাই তোর তোর ব্যবহারের অভাব তোর মনুষ্যত্বের অভাব তোর ভিতরে পারিবারিক শিক্ষা নাই পারিবারিক শিক্ষার অভাব আমার আর একটা মায়ের জামাই আছে কত অপমান করি কত গালি বকা দেই কত কিছু কই আমার চোখের দিকে আজ পর্যন্ত তাকায় কথা বলে নাই আমি যা কিছু বলি শুধু বলে ঠিক আছে সালাম করেন আমাকে এই যে সালাম করছেন এই জন্য বকশিস দিলাম তোর বাপ গরিব দিকে তোর বিয়ে করছিলাম এই কিভাবে বসবো কাজ কর তোর সাইটা বিচার একটু বসে এখানে এরমে বড় জামাই থাকবে আমরা কই থাকব বল ঘরে তোমার না একদিন বলছি আমার সাথে হাত মিলাইবে না এই জামাই যতদিন থাকবো এখানে ততদিন কথা আস্তে আস্তে বলবা কেন আমরা কি চোর আর বড় জামাই যখন খাইতে বসবো তখন সামনে যাবে না তোর বাপে আমরা দিব তোর বাপের কই রুমটা কিনে আনতে আর যদি টাকা না থাকে আমার কাছে ভিক্ষা চাইতে কইস কই তুমি আসছে না আসে না এখনো মনে হয় আসছে দেখো দেখো জি ভালো আছো তুমি এগুলো ভিতরে নিয়ে আসো রাখো এখানে আসতে যাও তুমি ও জি আসতে কোনো সমস্যা হয়নি তো আমি হ্যাঁ সালাম করেন কি জানতে গো ধরেন আম্মা ঘরে ডাক দেন কই তুমি এই জামাই ডাকে ভালো আছো হ্যাঁ সালাম করেন আমাকে না না এই যে সালাম করছেন এই জন্য বকশিস দিলাম এই ভিতরে আসো শোনেন এখানে মিষ্টি আছে আপনাদের জন্য আনছি এই মিষ্টি আবার আমাকে দিবেন না আচ্ছা আমার ডায়াবেটিস আছে আচ্ছা আসো

তারপরে একটা ছাগল আছে ওইটা আমি জবাই করতেছি এখন এই খাসির মাংস তার যে বড় ইলিশ মাছ ইলিশ মাছের ডিম আর ওই যে বড় চিংড়ি মাছটি রাখছি না ওগুলি সুন্দর করে তো করবি আর জামাই কিন্তু যে গরুর মাংস পোনাটা পছন্দ করে ওইটা করবি যাতে কোনো ভুল না হয় আমি যাইতেছি ঠান্ডা ঠুন্ডা লাই এই জমে এলে তোমার বাজার করা হয় না আর ওই জমে এলে আলু ডাল রান্না করতে বলো ওটা তো ফকিন নি ওটা গোস্ত খাইলে বমি করে দিব ওটা পেটে সজ্জিব না তোর বাপের জীবনও পরিবর্তন হইব না এই চার বছর ধরে এই হসপিটালের বেডটা ধরেছি তোর বাপ গরিব দিকে বিয়ে করছিলাম কিভাবে বসবো এক কাজ কর তোর শাড়িটা বিচার একটু বসি এখানে এখন এটা কেয়ার কেয়ার করতেছে ঘুমাবো কিভাবে হ্যাঁ তোর বাপের পরিবর্তন না কোনোদিনও আসবে না গরিবী হাল সারা জীবন থেকে যাবে এখানে দুজন কিভাবে ঘুমাবো হ্যাঁ কোনো পরিবেশ আছে তোমার তো টাকা পয়সা কম নেই যে না মনে বিশাল কিছু তুমি তুমি খাট কিনে দিও তুই না অতিরিক্ত কথা বলস আমি চাইলে যে কোনো মূর্তি কিনে দিতে পারি কিনে দিই না কি জন্য জানো তোর যে ফকিরনি বোন আছে না হ্যাঁ আসা এসে শুয়ে থাকবো তোর ফকির মারটা দুলা বাই আশা মনে করি খাটের ভিতর থাকবো আর তোর বাপ মা ওই খাটের ভিতরে শুয়ে আরামে কোথায় ফ্রেশ হবো জাগে আসে ফ্রেশ হওয়ার খোলা টয়লেটে যে হাগামোটা করতে হয় সে গন্ধ টয়লেটের আশেপাশে সি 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 আরে ভালো আছেন তোমার না একদিন বলছি আমার সাথে হাত মিলাইব না তোর বই নেছে কি লেগা তোর এই ফকিন্ডি বোন জামের বোন কি লেগাইছে হুম আমি কি জানি না কিচ্ছু জানিস না হুম তার বাপ মার আসলে কি করবো কোনো জ্ঞান কাণ্ড নাই আমি যেখানে আসছি সেখানে আবার এদেরকে খালি নিজের কন্ট্রোল করে নিলাম খালি বাক্য রাখায়নি সোজা চলে যাবো শরীরটা কী চরতা করে দেখা হম আমার মা শেষ হয়ে গেছে গা আমার সাথে শোনো তোমার বইলা দিতেছি এই ঘরে আমরা থাকবো তুমি আরো বারান্দায় থাকবা ভুলে ওই দিকে আসবা না আমরা কেন বারান্দায় থাকবো তোলা ভাই চপ চাপো চাপো আপু ভালো আছো তোমার কথা বলতে বলছি ওর সাথে আমার বল না চপ খাওয়া দাওয়ার সময় কি মুখ দিয়ে কি নোলঝোল পরে ভাত খাওয়ার সময় কি নোল ঝোল পরে জায়গায় জায়গায় এগুলো কি হম ভাত খাওয়া ছিল না এখনো তাই আস ওর সাথে কথা বলার যোগ্যতা আছে চোপ

কোনো সময় তো দেখলাম না ভালো দামি কোনো কিছু নিয়ে হাতে গোড়া আর দুই চার পিস পাঁচ কেজি মিষ্টিও তো আনতে পারো আব্বা মিষ্টি আছে তো ওটা মিষ্টি কয় সব আডার দরলাম অর্ডার দরলাম করতে আব্বু ব্র্যান্ডের মিষ্টি তো ওগুলো ফ্যারেন্টের মিষ্টি না ওটি ফ্যারেন্টের না তাহলে ব্র্যান্ডের মিষ্টি মিষ্টি আনছে জামাই দিস কেরানি পেট ঘুরা যায় খাওয়ান লাগে না এই রুমে কেন ঢুকছো এই রুমে বড় জামাই থাকবে

তার জামারে যদি সালাম করি আমি দিতে পারবো দশ টাকা হাঁটো হাঁটো কই যাইতেছো বারান্দায় বারান্দায় ওই যে ডান দিগদায় বা বাম দিগদা যাই বা না বাম দিগদা বড় জামাই পইচা ওইখানে একটু বাতাসে হাওয়া বাতাস লাগতেছে গায়ে তোমার শরীরের বাতাস গিয়ে আবার ওর শরীরে লাগবো আপনার শরীর ভালো আছে তোমারে কইছে একবারও হোক আমার শরীর খারাপ আব্বা আমাক কওঁ পার্কে গেছে ঘুরতে যা কল করেছে তো কই যাব

তোর মুখ হইতে মুখ চাই কপাল খারাপ ওই হসপিটালের বেডে বসা খাই ল চাক চোখের মাতিস ঠিক হলো তো ভের পুখির নির্বাচ্চা রাস্তাই খারাপ করে বসো তুমি কিছু মনে কর না না মনে করবো কি

আমার মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে যা নাস্তা করবো আসো কই আর দিছেন আপনি আসো কোথায় আদ দিছেন আসে গায়ে হাত চলো নাস্তাটা করে এন এলাকায় কি আর কোনো বাজার নাই হ্যাঁ কি পালানেন বাজার থেকে আমি আর মুখে দেওয়াই যায় না ভালো বাজার থেকে বাজার করবেন ভালো জিনিসপত্র কিনে নিয়ে আসবেন মুখে দিলে যেন ভালো লাগে কি একটা রাখছেন কি রান্না বান্না করে হাতে রস নাই কষ নাই কার কথা বলো আপনার বউর কথা ওর মা আমার শাশুড়ি আমি থাকবো না এই জায়গায় আমি সইলে যাব আমার মুখের টেস্টটাই নষ্ট হয়ে গেছে গা এমন একটা মানুষ রান্না বান্না করে রাখা হয় চলো যান গা আসো বাবা নাস্তাটা করে রানো গা হাত কে বারবার বলছি না গায়ে হাত দিবেন না নোংরা মোং হাত দিয়ে আমি আমার গায়ে হাত দেন দেখি

তোর ভিতরে পারিবারিক শিক্ষা নাই পারিবারিক শিক্ষার অভাব আমার আর একটা মায়ের জামাই আছে কত অপমান করি কত গালি বকা দেই কত কিছু কই আমার চোখের দিকে আজ পর্যন্ত তাকায় কথা বলে নাই আমি যা কিছু বলি শুধু বলে আব্বা ঠিক আছে আব্বা ঠিক আছে ও তো নি ও ফকির নি ও যোগ্যতা আছে হ্যাঁ আমার জায়গায় আস ওর যে যোগ্যতা আছে পায়ের জুতা আছে না ওই জুতার যোগ্যতা তোর ভিতরে নাই তুই কত বড় হারাম জাদা তুই আমারে দিয়া তোর শাশুড়ির দিয়া সালাম করাইছস তোর জুতা পরিষ্কার করাইছস তুই কি মানুষ এই তুই মানুষের কাতারে পড়স তুই মানুষের কাতারে পড়স না দেখলাস না দিব তোর এই বাড়িতে দাও খেয়ে দেবো না তুই ঢাকা গিয়া তারপর দাও খাই কোন কত বড় তুই জুতা লুয়ে তোর শাশুড়ি নামাজ পড়ে আমি নামাজ পড়ি এই বিছানার মধ্যে তোর শাশুড়ি বইয়ে নামাজ পড়ে তোর জুতা করতেছ মঙ্গল গ্রহ করতেছ হ্যাঁ আবার চাইছোস একটা চোখ ঘুরিয়ে আলাম তারে বড়ো লোক জামাই শিল্পপতি জামাই লইয়া ঢাকা যাবি গা আমার এখানে আর থাকতে হবো না আর কোনো দিন আমার এখানে আবিও না যদি কোনোদিন মানুষের মতো মানুষ হইতে পারে শ্বশুর শাশুড়িকে সম্মান দিতে পারে তাহলে লুইয়াবি আন্নাইলে আমার মতো তোর জানি না দেই তোর বাপে আমার গায়ে হাত দিলে তোর সামনে হ্যাঁ আমি একটা শিল্পপতি টাকা পয়সার অভাব নাই আমার হ্যাঁ গাড়ি আছে বাড়ি আছে সব আছে মানুষ আমার দেখলে আসসালামু আলাইকুম সালাম দিতে দিতে মুখ শুকায় ফেলায় মুখে স্যাপ চলে যায় আর তোরাব্বা সেই লোকের গায়ে হাত দিছে একটা পোয়াদ আছে জানো রসিক না রসিক রসিক কিন্তু শীতও মরে ভাতও মরে সেই দশ হয়েছে তো থাকবো না থাকো বাড়িতে চল চলো থাকা লাগবো না তো নাস্তাটা কইরা যাই কোনো নাস্তা খাওয়া লাগবে না তুমি ঢাকা গিয়ে নাস্তা খেবে চলো তোর বাপে এমন মারা মারছে কি দা লেগে গেছে খা আমাগো বা সে তোমার লেগে আর কোনো নাচতে হবে না আটক